এই পৃথিবীতে কেউ কেউ টাকা ব্যয় করে সম্মানের জন্য, আবার কেউ কেউ নিজের সম্মান বিক্রি করে টাকা উপার্জন করে। আপনি সবসময় আপনার সন্তানের সাথে ভালো ব্যবহার করুন। আপনার ভালো ব্যবহারের জন্য আপনার সন্তান অন্যের সাথে ভালো ব্যবহার করবে। সর্বক্ষণ অন্যের সমালোচনা না করে বরং নিজের সঠিক কর্ম করুন, এতে করে আপনার আত্মা শুদ্ধ ও পবিত্র হবে। ভ্রমণপ্রিয় মানুষ মানসিক দিক থেকে যথেষ্ট উন্নত হয়। ভ্রমণ একজন মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখে। জ্ঞানী আগে চিন্তা করে তারপর কথা বলে, নির্বোধ আগে কথা বলে তারপর চিন্তা করে। কোনো ব্যক্তির কথায় আঘাতপ্রাপ্ত হয়ে থেমে যাওয়াটা কখনোই বুদ্ধিমানের কাজ নয় বা জীবনের পরিচয় নয়। কেউ আপনার পজিশন নিয়ে খোঁটা দিলে আপনি টপ পজিশনে গিয়ে তাকে দেখিয়ে দেবেন, এটাই আপনার সফলতা। পুরুষদের কিন্তু কেবল শারীরিক তৃপ্তি দিয়েই আটকে রাখা যায় না, পুরুষদের মায়ায় জড়িয়ে ধরতে হয়। কিছু মানুষের ওপর আপনি কখনোই আস্থা রাখতে পারেন না, এরা নিজেদের সুখের জন্য সব কিছু করতে পারে। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমেষেই চিনে নিতে পারে, এটা বিধাতার দেওয়া এক শক্তি। যে পুরুষ একজন নারীকে বুঝতে পারে সে এই পৃথিবীর সব কিছুকে বোঝার মতো ক্ষমতা রাখে। হাসি মুখে কিছু আঘাতের বিচার উপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। প্রিয় মানুষটার দেওয়া আঘাত একটা মানুষকে মানসিক দিক থেকে পুরো বিধ্বস্ত করে দেয়। যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, যদি অনেক দূর হাঁটতে চাও তাহলে একত্রে হাঁটো। এমন মানুষের জন্যই কিন্তু কান্না বেশি আসে যে মানুষটা একটা সময় প্রাণ ভরে হাসিয়েছে। এই পৃথিবীর সব জিনিস কিন্তু দামি, কিন্তু সেটা পাওয়ার আগে আর হারানোর পর। মুখের ওপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছে। চেহারা ছাড়া প্রেম হয় না এবং টাকা ছাড়া সম্পর্ক হয় না, এটা কিন্তু এখনকার যুগে মানতেই হবে। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনা কখনোই কাউকে ভাগ করে নিতে পারে না। তিন ধরনের মানুষ কিন্তু আপনাকে সত্যি কথা বলবে: ছোট বাচ্চা, মদ্যপ ব্যক্তি এবং রাগী মানুষ।